যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি এই যে চার আলিফ টানের নিয়মগুলো আছে এগুলো সহজেই শিখতে পারবেন। আর পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শেখার জন্য এই চার আলিফ টান শেখাটা অত্যন্ত জরুরি। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত বিয়াল্লিশ নং পর্বের মধ্যে এই সবকের এই পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের সেই বিয়াল্লিশ নং পর্বের পড়াগুলো না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, জবরের পরে এরকম খালি আলিফ থাকলে সেখানে অবশ্যই এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়ালা, এরপরে তা জবর তা, হা লাগবে এই দদের সাথে হাদ। এখানে একটি নিয়ম স্মরণ রাখবেন, এখানে আগে হায়ের মধ্যে আমরা চার আলিফ টান দিয়ে দিব। স্মরণ রাখবেন যেই হরফের উপর এরকম মোটা চিহ্নটা থাকবে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে। অবশ্যই নিয়মটি স্মরণ রাখবেন, তাহলে কুরআনুল হাকিম পড়ার সময় আপনার কাছে এই চার আলিফ টানের নিয়মগুলো খুব সহজ লাগবে। তাহলে হরফের উপর মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? তাহা দতোয়া পেশ দু নুন জবর না, তাহাদুনা। আগে হায়ের মধ্যে আমরা চার আলিফ টান দিয়ে দিব, এরপরে আমরা হাকে দদের সাথে লাগাবো। কিভাবে পড়ব? ওয়ালা তাহাদুনা। এরপরে ওয়াও সদ জবর ওয়াস, সদ লাগবে এই ফায়ের সাথে সফ। এই সদের মধ্যে চার আলিফ টান দেওয়া শেষ, তারপরে আমি সদকে ফায়ের সাথে লাগিয়েছি। কিভাবে? ওয়াসফ। এরপরে ফা খারা জবর ফা তাজের তি, ওয়াসফাতি। এরপরে জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ। এই যে এই জিমের মধ্যে কিন্তু চার আলিফ টান দিব। অবশ্যই এই নিয়মটি আপনি স্মরণ রাখবেন। মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, যেখানেই দেখবেন যে মদের হরফের উপর মোটা চিহ্ন এরপরে গোল হামজা, তখনই আপনি ওই হরফটি চার আলিফ টেনে পড়বেন। তাহলে নিয়মটা কি বললাম? মদের হরফের উপর মোটা চিহ্ন এরপরে গোল হামজা থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। অবশ্যই মুখস্থ রাখবেন এটা। তাহলে কিভাবে পড়ব? জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, তা লাগবে এই সদের সাথে তিস, যা আ তিস, সদ খ জবর স, সদের উপর সদকে ক্ষয়ের সাথে লাগাবো, কারণ ক্ষয়ের উপর তাসদিদ আছে। এখন সদের মধ্যে আমরা আগে চার আলিফ টান দিয়ে সদকে ক্ষয়ের সাথে লাগিয়ে দিব। কিভাবে পড়ব? সদ খ জবর স, খ জবর খ তা পেশ তু, স খ তু। অনেকেই শব্দটাকে স খাতু পড়ি, যদি স খা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? স খ তু। তাহলে যা আতিস স খ তু। এরপরে ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, জালটা নরম করে। এরপরে জিম আলিফ জবর যা। এই জিমের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন জিমের মধ্যে কয় আলিফ টান দিব। হ্যাঁ, অবশ্যই জানাবেন। এরপরে হামজা জবর আ, তা লাগবে এই তয়ের সাথে তিত, এটা তা, এটা ত, তাকে তায়ের মতো করে উচ্চারণ করতে হবে, তকে তয়ের মতো করেই উচ্চারণ করতে হবে। তাহলে কিভাবে পড়ব? তা তজের তিত, ত মিম জবর ত, মিম জবর মা, ত মা। এখানে গুনাহ করতে হবে, কারণ মিম এবং নুনের উপর তাসদিদ হলে হরফগুলো গুনাহ করে পড়তে হয়। তাহলে নিয়মটা কি? মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে কিভাবে পড়ব? ত মা তালাম পেশতুল, ত মাতুল, কাব্বা পেশ কুব, রয়া খারা জবর র, কুব র। হ্যাঁ, কিভাবে পড়ব? ত মাতুল কুব র, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে এই মুখে মুখে পড়তে হবে, তাহলে এই পড়াটি এখানে শিখতে পারবেন। পড়ুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, পড়ুন ওয়ালা। হ্যাঁ, ওয়ালা। এরপর পড়ুন তা জবর তা, হা লাগবে এই দদের সাথে হাত আমার সাথে টান দিবেন, ওয়ালা তাহাদু। আরেকবার আমার সাথে টান দেন, হাদু। পড়ুন আমার সাথে, মুখে মুখে পড়বেন, অবশ্যই আমার সাথে টান দিবেন। হাদু, নুন জবর না, হাদু না। এবার আমার সাথে মিলিয়ে পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। পড়ুন ওয়ালা তাহাদ্দুনা, তাহাদ্দুনা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালা তাহাদ্দুনা, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন। ওয়াও সদ জবর ওয়াস, ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা জবর সফ, হ্যাঁ পড়ুন। ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা জবর সফ। আগে সদের মধ্যে টান দিবেন, ডাইরেক্ট সফ পড়বেন না, ঠিক আছে? পড়ুন। সফ ফা খারা জবর ফা তাজের তি, ওয়াসফাতি। এরপরে জিমালিফ জবর যা, হ্যাঁ আমার সাথে টান দিবেন, তাহলে আপনার টানের নিয়মগুলো সহি শুদ্ধ হয়ে যাবে। তাহলে পড়ুন। জিমালিফ জবর যা, হামজা জবর আ, যা আ, তা সজ্জের তিস, যা আ তিস, সৎ খ জবর স, খ জবর খ, তা পেশ তু, স খ তু। তাহলে যা তিস স খ তু। আরেকবার আমার সাথে এখান থেকে পড়বেন, পড়ুন। ওয়াসফাতি, হ্যাঁ এরপরে পড়ুন। যা তিস খতু। এরপরে আমার সাথে পড়ুন। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা। এরপরে জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, তা লাগবে এই তয়ের সাথে তিত, তাহলে যা আ তিত, ত মিম জবর ত, আমার সাথে পড়ুন। তা ত জে তিত, পড়ুন। তা ত জে তিত, ত মিম জবর ত, মিম জবর মা, ত মা, তালাম পেশ তুল, ত মা তুল, কাব্বা পেশ কুব, রয়া খারা জবর র, কুব র। হ্যাঁ আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন। ফাইযা জা, হ্যাঁ আরেকবার পড়ুন। ফাইযা জা আতিত, হ্যাঁ কিভাবে পড়ব? ফাইযা জা আতিত। এরপরে তমাতুল, আরেকবার আমার সাথে পড়বেন। তমাতুল কুবর, হ্যাঁ তাহলে কিভাবে পড়ব? ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা, এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে যারা বয়োবৃদ্ধ আছে এবং যারা ছোট বাচ্চা আছে তারাও যেন এই পড়াগুলো এখানে শিখে নিতে পারে। আর এই পড়াগুলো আপনি এখানে শিখতে পারলে পরবর্তী পুরো কুরআনুল হাকিমের মধ্যে খুব সহজেই আপনি কুরআনুল হাকিম টেনে টেনে পড়তে পারবেন। তাই অবশ্যই এই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, ওয়ালা তা, হা দত জবর হা, দত ওয়াও পেশ দু, নুন জবর না, ওয়ালা তাহাদুনা। এরপরে ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা জবর স, ফা খারা জবর ফা, তাজের তি, ওয়াস ফাতি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াস ফাতি। এরপরে জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, তা লাগবে এই সদের সাথে তিস, তাহলে যা আ তিস, সদ খ জবর স, খ জবর খ, তা পেশ তু, স খ তু। কিভাবে পড়ব? যা আ তিস স খ তু। এরপরে ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, দাল আলিফ জবর জা, ফা ই জা। এরপরে জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, তা ত জের তিত, ত মিম জবর ত, মিম জবর মা, তা লাম পেশ তুল, ত মাতুল, কাব্বা পেশ কুব, রয়া খারা জবর র, কুব র। তাহলে কিভাবে পড়ব? ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি আমার পূর্বের পর্বগুলো যদি না দেখে থাকেন, এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি সেখান থেকে দেখে আসবেন। ইনশাল্লাহ নিয়মিত প্রত্যেকদিন প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে চার আলিফ টানের নিয়মগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী আমরা এগুলো দিয়ে বাক্য গঠন করা শিখব।